তুমি এইভাবে এভাবে লাফাচ্ছ কেন? হ্যাঁ, তোমার জন্য গিফট আছে সেই জন্য এত খুশি। তোমাকে যদি গিফট না দেয় কি হবে?
না, তাহলে আমি কান্না করবো।
কিভাবে কান্না করবে একটু দেখাও তো। এইভাবে একটুখানি এভাবে একটু ট্রায়াল দেখাও আগে কিভাবে কান্না করবে। ও বাবা, এত ঢং করে কেউ কান্না করে?
না,
দেখেন কিভাবে ও কান্না করতেছে, আবার শুয়ে পড়ছে। তা পার্টি নিয়েছো কেন এখানে?
আমাকে দাও, আমাকে
সারপ্রাইজ কেন দিব? তুমি কি খেলা করেছো নাকি ভালো করে?
পাস করেছি।
পাশ করেছো? ওনাকে পাশ করেছে। তো তুমি কি এক্সাম দিয়েছো যে পাশ করেছো বলো? তুমি কিসে পাশ করেছো?
আমি খেলাতে পাস করেছি।
খেলাতে পাশ করেছো? তাহলে তো তোমাকে দিতেই হবে না? দিতে হবে। আচ্ছা আসো। ওই দেখেন আগে চোখ বন্ধ করে হাত পেতে দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। দিব সত্যি?
দাও দাও।
এই নাও, দিয়েছি। কি পাওনি? কেন? আমি তো দিলাম, আমি দিলাম তো, তুমি পাওনি?
আমি কি যেন একটা শব্দ পেয়েছি, দাও তা দিতে দাও।
তুমি কি যেন একটা শব্দ পেয়েছো? আমি তো তোমাকে দিলাম, সেই জন্যই তো শব্দ পেয়েছো। তাহলে মনে হয় ইঁদুর নিয়ে গিয়েছে তোমার হাত থেকে। আরে ইঁদুর মনে হয় নিয়ে গিয়েছে। তুমি না বললে তুমি শব্দ পেয়েছো? তাহলে আমি তো দিয়েছি, এরা এখন আর কোথা থেকে দিব? আচ্ছা আসো আসো, ঠিক আছে আসো। কিভাবে গড়াগড়ি খাচ্ছে রে। কি এটা?
এটা কি?
এটা কি বলো তো? বলো।
এটা তো চকলেট।
খুশি? তাহলে এখন এটা আমাকে দিয়ে দাও, তোমার তো চকলেট খাওয়া বারণ, তাহলে আমি খেয়ে নিই।
না, দেবো না।
তোমার তো দাঁতে ব্যথা, আমার তো দাঁতে ব্যথা নাই, তাহলে আমাকে দাও, আমি খেয়ে নিই। দাও। কেন?
এটা আমার।
তুমি তো সারপ্রাইজ পাইছো, সারপ্রাইজ পাইলেই তো সারপ্রাইজটা নিতে হয় না, গ্রহণ করতে হয় না সবসময়, তাই না? তাহলে এখন আমাকে তুমি গিফট করো এটা। আমি তোমাকে গিফট করলাম, তুমি আমাকে গিফট করবা না কিছু? দাও দাও, তাহলে দাও।
আমাকে দিয়েছো না?
হ্যাঁ তুমি আমাকে দাও, নাও।
না, দিব না।
এখন তুমি আমাকে একটা গিফট করো, তুমি আমাকে একটা চকলেট গিফট করো। আমার অনেক চকলেট খেতে ইচ্ছা করছে হুমায়রা, এখন কি করব?
বাবা এনেছে।
তোমার বাবা এনেছে তো কি হয়েছে, এই জন্য কি আমাকে দেওয়া যাবে না?
না,
ওরে বাবা রে বাবা, ঠিক আছে, আমি যখন খাবো তখন কিন্তু বলতে পারবো না আমাকে একটু দাও।
এটা আমার চকলেট।
হ্যাঁ আবার হাসতেছে। আমি খেলে কিন্তু তখন বলতে পারবে না যে আম্মু আমাকে একটু দিবে, তখন আমিও বলবো এটা আমার বাবা আমাকে এনে দিয়েছে। ঠিক আছে?
এই নিজের বেলা 16 আনে আর পরের বেলা কিছুই না, নাকি? হ্যাঁ, কিসের গোল্ডেন?
ও গোল্ডেন।
এটা কি চকলেট?
এটা বিদেশি চকলেট।
কফি চকলেট।
না, বিদেশি চকলেট।
এটা হলো বিদেশি চকলেট। আচ্ছা তাহলে চকলেট খাও না, হ্যাঁ, হাতে রেখে দিও।
আমি একটু দেখতে চাই এটা কি লাগে।
এটা খোলা যাবে না, এ খুলতে নিলেই তারপর বলবো যে একটু খেয়ে দেখি কেমন। এটা হাতেই রেখে দাও, খাওয়া যাবে না। হ্যাঁ
খাবো না দেবো।
না, খাওয়া যাবে না, দাঁতে ব্যথা করবে পরে। আল্লাহ, চকলেট কোথায় ঢুকায় দেখেন, লুকায় রাখার জন্য চকলেট মোজার ভিতরে ঢুকাচ্ছে, কি বুদ্ধি। এখানে ঢুকালে কেউ নিতে পারবে না, সেই জন্য এখানে ঢুকাইছো।
না, কেউ বুঝবে না। আমি কিছু কিনে নেই।
কেউ বুঝবে না যে তোমার কাছে চকলেট আছে, কেউ বুঝবে না তোমার কাছে চকলেট আছে যে সেটা।
না। হ্যাঁ হ্যাঁ।
হুমায়রা অনেক চালাক হয়ে যাচ্ছে দিন দিন। দেখেন ওর কাণ্ড, কোথায় ঢুকাচ্ছে চকলেট। এখানে তো খসখস আওয়াজ হবে। কি করতেছে এগুলো আমার পাগলি মেয়েটা রে। নিব না তোমার চকলেট, আর লুকাইতে হবে না, যাও, নিব না বলে দিলাম।